আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব লোটাস কামালের নির্দেশে আওয়ামী লীগের ঝটিকা মিছিল আটক বিশ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণের কোটভাড়ি বাতাবাড়িয়া এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঘটনায় এখন পর্যন্ত বিশ জনকে আটক করা হয়েছে এই ঘটনায় কুমিল্লা সদর দক্ষিণ মডেল থানার এসআই জসীমউদ্দিন বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে তিরিশ জনকে এজার আসামি এবং পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা করেন এরপর জানাব রাবিতে পোষ্যকোটা স্থগিত নির্বাচন নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবিতে পোষ্যকোটা স্থগিত ঘোষণা করেছেন উপাচার্য এই ঘটনার পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা রাগে ক্ষোভে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছেন এদিকে ড ইউনুসের সফরে জাতিসংঘে যাচ্ছে জামাত নেতা ড তাহের এবং তার সঙ্গে যুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশ জামাত ইসলামের স্পোকস পার্সন ড নাকিবুর রহমান জামাতের কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে এদিকে কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরিফুল সম্পাদক মাঝারুল দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন কাউন্সিলের ভোটে সভাপতি পদে মোহাম্মদ শরিফুল আলম ও সাধারণ সম্পাদক পদে মাজারুল ইসলাম নির্বাচিত হয়েছেন আজ সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলে ভোট গ্রহণ এরপরই গণনা রেজাল্ট দেয়া হয় এবং সর্বশেষ জানাবো গাইবান্ধা এক সপ্তাহে পনেরো জনের মধ্যে উদ্ধার স্থানীয়দের উদ্বেগ গাইবান্ধা গত এক সপ্তাহে পনেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে পারিবারিক কলহ হতাশ বিভিন্ন কারণ ছাড়াও স্বামীর হাতে স্ত্রী খুন ঝাঁপ দিয়ে আত্মহত্যার ঘটনাও রয়েছে সব ঘটনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে স্থানীয়রা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত লোটাস কামালের নির্দেশে আওয়ামী লীগের ঝটিকা মিছিল আটক বিশ ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণের কোটবাড়ি বাতাবাড়িয়া এলাকায় ঝটিকা মিছিল করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা এ ঘটনা এখন পর্যন্ত বিশ জনকে আটক করা হয়েছে এই ঘটনায় কুমিল্লার সদর দক্ষিণ মডেল থানার এসআই জসিমউদ্দিন বাদী হয়ে সন্ত্রাসবিরোধী আইনে তিরিশ জনকে এজাহার নামেও আসামি এবং পঞ্চাশ জনকে অজ্ঞাতনামা আসামি করে একটি মামলা দায়ের করেন নিয়ে জানা গেছে আওয়ামী লীগ সরকারের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল লোটাস কামাল এর নির্দেশনায় কুমিল্লার সদর দক্ষিণ এলাকায় মিছিল করে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ বিষয়ে বিদেশে বসে আওয়ামী লীগ নেতাকর্মীদের দিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অরাজকতার ছক করছে লোটাস কামাল গত এক সপ্তাহে দুইবার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ঢাকা চট্টগ্রাম মহাসড়কে মিছিলে নামে যারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে তাদেরকে পুলিশ কোনোভাবেই ছাড় দেবে না যারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে তাদের ব্যাপারে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে তাই পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই আটকের খবর নিশ্চিত করা হয়েছে এছাড়া পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যারা ষড়যন্ত্রকারী যারা দেশের মধ্য থেকে বিভিন্ন জায়গায় হানাহানি মারামারি কাটাকাটি করছে তাদের বিরুদ্ধে সরকার জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করবে এই ব্যবস্থার মাধ্যমে এরা এদেরকে যথেষ্ট শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কর্মকর্তারা সবসময় সতর্ক অবস্থানে রয়েছেন কেউ যেন বিশৃঙ্খলা কর্মকাণ্ড করতে না পারে পুলিশের সদস্যরা এখন জরুরি ভিত্তিতে তারা সবসময় প্রস্তুতি গ্রহণ করছেন রাবিতে পোষ্যকোটা স্থগিত রাকসু নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি প্রাতিষ্ঠানিক সুবিধায় পোষ্যকোটা ভর্তি কার্যক্রম আপাতত স্থগিত থাকবে তবে রাখসু নির্বাচন নির্ধারিত সময়ে আয়োজনের জন্য কমিশন সংশ্লিষ্ট সকল পক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছে প্রশাসন এছাড়াও শনিবার পোষ্য করে শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীদের ধস্তাধস্তির ঘটনায় দুইটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে রোববার একুশে সেপ্টেম্বর বিকাল সব আশ্রয় জরুরি সিন্ডিকেট সভা শেষে সংবাদকর্মীদের এসব তথ্য জানান বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ তিনি বলেন গতকাল পোষ্য কোটাকে শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষার্থীদের ঘটনায় একটি একটি সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি এবং বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে প্রতিষ্ঠানটির সুবিধায় পোষ্যকোটা ভর্তি আপাতত স্থগিত থাকবে এ বিষয়ে সিন্ডিকেট রিপোর্ট করা হয়েছে সঙ্গে সংশ্লিষ্ট সকল বোর্ডের সাথে আলোচনা শেষে অচিরে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে এছাড়াও সিন্ডিকেট থেকে যথাসময়ে রাখসু নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশন সহ শিক্ষক শিক্ষার্থী ও সংশ্লিষ্ট সকল পক্ষের প্রতি উত্ত আহ্বান জানানো হয়েছে ড ইউনুসের সফরে জাতিসংঘে যাচ্ছেন জামাত নেতা তাহের বাংলাদেশ জামাত ইসলামের নায়বে আমির সাবেক এমপি তাহের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডের সফর সঙ্গী হিসেবে রোববার রাতে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ড সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য যুক্ত হবেন যুক্ত যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশ জামাত ইসলামের স্পোক পারসন ড নাকিবুর রহমান জামাতের কেন্দ্র বিচার বিভাগ থেকে রোববার সন্ধ্যায় তথ্য নিশ্চিত করা হয়েছে জামাত ইসলামের পক্ষ থেকে আরও জানানো হয়েছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস আমাদেরকে যে সুযোগ করে দিয়েছেন আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পাশে চাই এবং সরকার আমাদেরকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাচ্ছে নতুন নেতৃত্ববৃন্দকে বিশ্বের দরবারে পরিচয় করে দেওয়ার জন্য যেটা আমাদের জন্য খুবই গর্বের একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে এ বিষয়টির মাধ্যমে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে ধন্যবাদ জানাই আগামীতে বাংলাদেশ জামাত ইসলামের অগ্রগতি অগ্রযাত্রা আরও সুদূর প্রসারী হবে বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাত ইসলাম কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি শরীফুল সম্পাদক মাঝারুল দীর্ঘ নয় বছর পর কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে কাউন্সিলরদের ভোটে সভাপতির পদে মোহাম্মদ আলম ও সাধারণ সম্পাদক পদে মাজারুল ইসলাম নির্বাচিত হয়েছেন গত শনিবার বিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত চলে ভোট গ্রহণ পরে ভোট গণনার শেষে গভীর রাত দুইটার দিকে ফলাফল ঘোষণা করে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোয়েল ত্রিবার্ষিক সম্মেলনে নির্বাচন অনুষ্ঠানের জন্য দায়িত্বপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার ও জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট মিজানুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান সভাপতি পদে মোহাম্মদ শরীফুল আলমে এক হাজার পাঁচশো বাইশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুহুল হুসাইন পেয়েছেন একশো সাতানব্বই ভোট এ পদে বাতিল হয় একশো বিশ ভোট অন্যদিকে সাধারণ সম্পাদক পদে মাঝা আজহারুল ইসলাম ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী খালেদ সাইফুল্লাহ সোহেল পেয়েছেন ছয়শ এগারো ভোট অপর দুই প্রার্থী সাজ্জাদুল হক ভোট পেয়েছেন ষাটটি এবং শফিকুল আলম রাজন তিরিশ ভোট পেয়েছেন এই পদে বাতিল হয়েছে তেত্রিশটি ভোট কিশোরগঞ্জ জেলার তেরোটি উপজেলা ও আটটি পৌর কমিটির মোট দুই হাজার নব্বই জন কাউন্সিলর ব্যালটের মাধ্যমে ভোট দেন গতকাল রাতে ভোট গ্রহণের আগে শনিবার দুপুর সাড়ে বারোটায় জেলা শহরের পুরাতন স্টেডিয়ামে ত্রিপার্শ্বিক সম্মেলনের উদ্বোধন করা হয়